Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে Borbaad রীতিমতো মাল্টিপ্লেক্সে দাপট দেখাচ্ছে। শুধু সিঙ্গেল স্ক্রিনের ছবি Borbaad কিন্তু নয়, মেগাস্টার শাকিব খান মাল্টিপ্লেক্সের ভয়ঙ্কর হোল্ড দেখাচ্ছে। আজ অবধি যতগুলো মেগাস্টার শাকিব খানের ছবি রিলিজ করেছে এই আফটার কোভিড, মানে যেটাকে বলা যেতে পারে একদম মানে এই টাইমের, মানে রিসেন্ট টাইমসে আর কি, মানে আফটার প্রিয়তমা বলা যেতে পারে, সেই প্রিয়তমার পরবর্তীতে সব ছবি, মানে প্রিয়তমারও রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে, রাজকুমারের রেকর্ড ব্রেক করে দিয়েছে, তুফানের রেকর্ড ব্রেক করে দিয়েছে, সবগুলোই কিন্তু ব্রেক করে দিয়েছে। এবং মাল্টিপ্লেক্স কালেকশনের সর্ববৃহৎ কালেকশন কিন্তু মেগাস্টার শাকিব খান আনছে Borbaad-এর মাধ্যমে। Borbaad ছবিটা কিন্তু মাল্টিপ্লেক্স হেভি ছবি, মানে মাল্টিপ্লেক্সে হিউজ ব্যবসা করছে। এক একটা কিছু ছবি থাকে জানো তো, যে ছবি মানে 50 টাকা 70 টাকার টিকিট 100 টাকার টিকিটও বিক্রি হয়, এবং যে ছবির 1000 টাকা মানে 1500 টাকা দিয়ে যদি টিকিট কাটাও সেটাও বিক্রি হবে। তো এই যে এই ধরনের ছবি, এটা বানানো কিন্তু সবথেকে কঠিন। এটা মেহেদী হাসান হৃদয় সাকসেসফুলি বানাতে পেরেছে বলে চারিদিকে দেখো এই টিকিটটা সোল্ড আউট হচ্ছে, মানে এই ধরনের টিকিট, মানে 1500 টাকার টিকিটও সোল্ড আউট হচ্ছে, আবার 70 80 টাকা 90 টাকা 100 টাকার টিকিটও সোল্ড আউট হচ্ছে। কথার কথা বলছি, মানে বুঝতেই পারছো যে এটা হিউজ ক্রেজ, হিউজ মানে হিউজ। তো আমি তোমাদেরকে জাস্ট বিভিন্ন পেজ থেকে যে সমস্ত মানে বক্স অফিস আপডেটস উঠে আসছে সেই সমস্ত জায়গায় মাল্টিপ্লেক্সের খবরটা বলছি। মাল্টিপ্লেক্সের হিউজ কালেকশন, মাল্টিপ্লেক্স কালেকশনটাও বলবো তোমাদেরকে। এই যে মাল্টিপ্লেক্স কালেকশন এই পেজটা দিয়েছে 58 লাখ টাকা, এটা হচ্ছে সিনেবাজ। সবারই ওই 19-20 কম বেশি এদিক ওদিক হবে, কিন্তু ব্যাপারটা একই। তো এরা লিখেছে যে পঞ্চম দিনের তুলনায় ষষ্ঠ দিনে ভালো গ্রোথ এসেছে Borbaad মুভির। মাল্টিপ্লেক্সে দারুণ দাপটের সঙ্গে চলছে Borbaad। তাছাড়াও সারা বাংলাদেশের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে Borbaad-এর 51টি শো ছিল, সবগুলি হাউসফুল ছিল। এবং ছায়াবাণী, মধুমিতা, মনিহার এর মতো বড় বড় সিঙ্গেল স্ক্রিনে Borbaad-এর ম্যাক্সিমাম শো হাউসফুল। Borbaad-এর প্রতিটি মানুষের ইন্টারেস্ট প্রতিনিয়ত বেড়েই চলেছে। তবে আজ যেহেতু ওয়ার্কিং ডে, আজকে একটু কালেকশন কম আসতে পারে, তারপরও বেশি একটা ইফেক্ট পড়বে না। খুব শীঘ্রই সুপারহিটের দেখা পেতে যাচ্ছে Borbaad এবং ক্ল্যাশের উইনার হতে যাচ্ছে শাকিব খানের Borbaad। Superhit কি ব্লকবাস্টার হয়ে গেছে তো, আমি জানি না কেন লিখছে সুপারহিট। যে ছবিটা 6 দিনে 23 কোটি টাকার ব্যবসা করে, এই যে 6 দিনে এটা এই কালেকশনটা দিয়েছে 58 লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন। আমি শাকিব খান ইউনিভার্স পেজটার থেকে যাব, সেখানে কিন্তু তারা বলেছে যে 6 দিনে মাল্টিপ্লেক্স কালেকশন হচ্ছে 64 লাখ 20 হাজার টাকা। তো এক একটা মানে ভেরিয়েশন আছে, কেউ কেউ এক এক রকম মাল্টিপ্লেক্স কালেকশন দেয়, কেউ মানে ব্লকবাস্টার সিনেমাসকে জোরে, কারা জোরে না। তো এরা হয়তো সব কিছু জুড়ে আপডেটটা দেয় শাকিব খান ইউনিভার্স। ষষ্ঠ দিনে মাল্টিপ্লেক্সে Borbaad-এর গ্রস কালেকশন, দেশের সকল মাল্টিপ্লেক্সে থেকে Borbaad-এর ষষ্ঠ দিনের গ্রস কালেকশন 64,20,000 টাকা। এটাকেই আমরা বেছে নিচ্ছি, এটাকেই আমরা মেনে নিচ্ছি। তো এটা হচ্ছে মাল্টিপ্লেক্সের গ্রস কালেকশন। আচ্ছা, তোমরা একটা আমাকে কথা বলো, যে এই ছবিটা তো 23-24 কোটি টাকা, 24 কোটি টাকা অলমোস্ট, প্রায় 24 কোটি টাকার গণ্ডিতে বলা যেতে পারে। তো 23 কোটি 50 লক্ষ টাকাই আমি ধরলাম মিনিমাম। তো এই 23 কোটি 50 লক্ষ টাকা যে ছবিটা নিজে 6 দিনে কামিয়ে নেয়, সেই ছবিটাকে তো ব্লকবাস্টার বলা যায় না, সেই ছবিটাকে তো ইন্ডাস্ট্রি হিট বলতে হয়, তাই না? তো গিলে খেয়েছে শাকিব খান ভাই, সব এরকম দবোচকে নিয়েছে পুরো একদম। এটা তো বলতেই হয়, মানে এটা একদম চোখের সামনে দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে হিউজ কালেকশন। এবং এরা দেখো 56 লাখ টাকার কালেকশন দিয়েছে বিএমআর। বিএমআর তো সব কিছু জোরে না, যে কারণে বিএমআরের মাল্টিপ্লেক্স কালেকশনটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এরা বলেই দিল 3 কোটির ক্লাবে ঢুকে গেছে বরবাদ। ইয়েস, 3 কোটির ক্লাবে কিন্তু ঢুকে গেছে বরবাদ, যেটা অবিশ্বাস্য অভূতপূর্ব একটা কালেকশন। আচ্ছা যাই হোক, আমরা পড়ি। পঞ্চম দিনের তুলনায় ষষ্ঠ দিনের একটি শো বেড়েছে, এতে কালেকশনও কিঞ্চিত বেড়েছে। ষষ্ঠ দিনে স্টার সিনেপ্লেক্সে লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে 51টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে 37টি শো হাউসফুল ছিল, 37টি শো চলেছে, 37টি শো হাউসফুল। লায়ন সিনেমাসে 9টি শো ছিল, 9টি শো ছিল, 9টি হাউসফুল এবং একটি অলমোস্ট ফুল, 99% অকুপেন্সি ছিল গতকাল। ভাই এটা 99% বলার তাহলে তো হাউসফুলই বলো না ভাই, একই তো ব্যাপার। গ্র্যান্ড সিলেটে 4টি শোর মধ্যে 3টি শো হাউসফুল ছিল। আজ থেকে ওয়ার্কিং ডে শুরু হচ্ছে, ওয়ার্কিং ডেগুলোতে স্ট্রং হোল্ড বজায় থাকলে লাইফ টাইমে হেলদি একটা কালেকশন দেখতে পাওয়া যাবে। 6 দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্সের গ্রস কালেকশন 3.6 কোটি। এর মধ্যে বছরের এক এবং ঈদের একতম সিনেমা হিসেবে 3 কোটি ক্লাবে এন্ট্রি নিল বরবাদ, এটা লেখা হয়েছে। আমার মনে হয় আরও অনেক বেশি কালেকশনটা কিন্তু বরবাদ করেছে। তো যাই হোক, এরা তো ব্লকবাস্টার সিনেমাসকে ধরে না, আর অনেকগুলোকে জিনিসপত্রকে ধরে না। তো অলমোস্ট এটাই বোঝা যাচ্ছে যে এটা একটা হিউজ নাম্বারের কালেকশন শুধু মাল্টিপ্লেক্স চেন থেকে আসছে এবং মাল্টিপ্লেক্সের হোল্ড মারাত্মক। এটা কিন্তু বারবার বিভিন্ন জায়গা থেকে বারবার বলা হচ্ছে যে মাল্টিপ্লেক্সে কিন্তু হিউজ হোল্ড এই সিনেমাটার, এবং এরা বলছে 3.5 কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন শুধুমাত্র শাকিব খান ইউনিভার্স। তো বুঝতেই পারছো এটা মাল্টিপ্লেক্সে হিউজ হোল্ড, হিউজ মানে কালেকশন কিন্তু মেগাস্টার শাকিব খান করে আনতে পারছে। তো আজ থেকে ওয়ার্কিং ডে, আজ থেকে যদি একটা ডিসেন্ট কালেকশনও করতে পারে, আমার বিশ্বাস আজকেও কিন্তু বরবাদ হিউজ একটা কালেকশন করবে, কখনোই কমবে না সেটার ইয়ে। এবং এটা যদি চলতে থাকে 100 কোটি, 100 কোটি, বরবাদের 100 কোটি হতেই হবে বরবাদকে 100 কোটি, মানে যদি স্ট্রং, এবং যেহেতু ছবি ভালো হয়েছে, রিভিউ ভালো পেয়েছে, পাবলিকের রেসপন্স ভালো এবং ক্রিটিকের রেসপন্স ভালো, সব দিক থেকে যেহেতু বরবাদ ভালো, তাই যে কারণে আমার বিশ্বাস যে বরবাদ ছবিটা কিন্তু 100 কোটি মারবেই মারবে। এবং এই আজকের দিন থেকে যদি স্ট্রং হোল্ড বজায় রাখতে থাকে, আমি শিওর যে সেটা রাখবে, হয়তো 100 কোটি মারবে ভাই, 100 কোটি মারবে। মাল্টিপ্লেক্সের দামামা বাজিয়ে দিয়েছে, পুরো নতুন ইতিহাস রচনা করে দিয়েছে মাল্টিপ্লেক্সে ভাই, সমস্ত রেকর্ড ব্রেক করে মাল্টিপ্লেক্সে নতুন কি বলবো তালা খোলার গল্প দিচ্ছে মেগাস্টার শাকিব খান। এমন মাল্টিপ্লেক্স কালেকশন এর আগে মানে বাংলাদেশে তো কোনো দিন দেখা যায়নি এবং মানে বাংলা চলচ্চিত্রেও কোনো দিন এরম মাল্টিপ্লেক্স কালেকশন দেখা যায়নি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।